আসসালামু আলাইকুম। আমার হাতে একটি মাটির ব্যাংক দেখতে পাচ্ছেন। এই ব্যাংকটি আমি শখের বসে কিনেছিলাম। তো আজকে আমার টাকার খুব বেশি প্রয়োজন, খুব। তো কোনো উপায় না পেয়ে মাটির ব্যাংকটি ভাঙতেই হবে। মোটামুটি অনেকটা ভরেও গেছে। আমি মনে করি এ ধরনের একটি ব্যাংক প্রতিটি ঘরেই থাকা প্রয়োজন, কারণ আমাদের হাতে যে টাকা থাকে না তা না, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যখন যেরকম পারি এরকম ব্যাংকে যদি সেভ করা যায়, ছয় মাস পরে বা এক বছর পরে যদি এগুলো ভাঙা হয়, দেখবেন অটোমেটিক অনেক টাকা জমে গেছে। আমি এটা এখন ভাঙবো, আমার মোটামুটি কিছু টাকা প্রয়োজন, মানে আরও কিছুদিন রাখলে ভালো হতো। তো ভেঙে দেখবো যেখানে আমার কয় টাকা হয়। আর যাই হোক, আপনারাও এরকম সঞ্চয় করার চেষ্টা করবেন। আমি একটু ভাঙবো এখন। বাবা আসো, ভাঙি। এখানে বসো। এখানে কয় টাকা হবে?
দুই টাকা।
দুই টাকা হবে।
তোমার মেয়েরও একটা ব্যাংক আছে, বলো।
তো তোমার ব্যাংক, তোমার ব্যাংক কোথায়? দেখেন আমার মেয়েরও একটা ব্যাংক আছে। তুমি টাকা জমাও? আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো রাখো। এটা ভাঙি। হ্যাঁ দেখেন ভেঙে ফেললাম। মোটামুটি কত টাকা? দেখি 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 বাবা।
ওয়াও,
এখানে প্রথমে এক হাজার টাকা নেই, একটা, দুইটা, তিনটা, দেখি মা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চারটা, চার হাজার, পাঁচ হাজার, আর নাই নাকি?
আছে।
এ আছে ছয় হাজার,
আর একটা আছে, আর একটা আছে,
পয়সা কই? পয়সা কই?
এই যে আরেকটা আছে সাত হাজার, আর নাই নাকি?
পয়সা পয়সা
এক হাজার, সাত হাজার, পাঁচশো কয়টা? একটা, পাঁচশো নাই, দুইশো কয়টা? সব আমি ই টাকা ভরছি, একটু মানে চকচকে টাকাগুলো আমি ভরার চেষ্টা করছি। দেখি কত টাকা হয়। আমার দশ হাজার টাকা হলে এখন হয়ে যাবে। তারপরে আমি আবারও একটা ব্যাংক কিনবো। সবসময় টাকাগুলো জমানোর চেষ্টা করব, আপনারাও জমাবেন, কারণ বিপদের একটা সঙ্গী। আমার এখন এই মুহূর্তে দশ হাজার টাকা অনেক প্রয়োজন। এই দশ হাজার টাকা যেখান থেকে আমি বের করতে পারছি, এটাই আমার কাছে অনেক কিছু।
আর একটা পাঁচশো আছে।
আমি দশ দশটা নোট পাই।
দশটা নোট পেয়েছ, এখানে আরও আছে পাঁচশো। মোটামুটি কত টাকা হবে?
তেরো হাজার, তেরো হাজার হবে।
হ্যাঁ তেরো হাজার। রাহুল কত টাকা হবে?
দুই দুই দুইটা টাকা।
মোটামুটি বড় একটা ব্যাংক যদি কিনেন, প্রতিদিন যদি একশো করে টাকা রাখা যায়, অনেক টাকা। একটা গল্প বলি যে আমার একটা ফ্রেন্ড আছে, ওর নাম হচ্ছে ইকবাল। ওর প্রতিদিন দুইশো তিনশো করে টাকা জমিয়ে জমিয়ে ওর মা বাবাকে হজ করাইছে। মানে কখনো কি ভাবতে পারেন যে একত্র কি কখনো এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা জমানো সম্ভব? যে তিন বছর যদি টাকা জমানো যায়, তিন চার বছর, তারপরে কিন্তু একটা বিগ একটা অ্যামাউন্ট হয়, ওই অ্যামাউন্ট দিয়ে কিন্তু হজ করা যায়। আপনারাও একটা প্ল্যানিং করতে পারেন, ওই প্ল্যানিং দিয়ে আপনারা কিন্তু একটা স্বপ্ন পূরণ করতে পারেন। সঞ্চয় খুব বেশি প্রয়োজন। আমাদের যদি সঞ্চয় না থাকে, আসল কথা হচ্ছে মানে একটু অসহায় অসহায় লাগে। যদি আপনার সঞ্চয় যদি থাকে, লাখখানিক টাকা যদি হাতে থাকে, আপনার রোগবালাই হোক, অসুখ বিসুখ যাই হোক, হঠাৎ করে একটা প্রয়োজন হোক, আপনি কিন্তু সেগুলো কিন্তু ওভারকাম করতে পারবেন। এর আগেও আমি একটা ব্যাংকে টাকা জমিয়েছিলাম, মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতো হয়েছিল। সেটা দিয়ে একটা কাজ করছি, আমার বউকে কোনো দিন কোনো কিছু দেওয়া হয় নাই। তো বিয়ের পরেও যখন বউকে তুলে আনছি তখন আমি কিছু দেই নাই। তো সবসময় অনেকেই যে বিয়ে করার পরে কী দিছ কী দিছ, খোটা খোটা, সবসময় খালি এগুলো শুনতে হইতো। পরে আমার বিবাহ বার্ষিকীতে এক ভরি দিয়ে, মানে আরও কিছু টাকা ভরে এক ভরি দিয়ে একটা চেইন আমি দিতে পেরেছি। তো আসল কথা হচ্ছে এটা আমার ভালো লাগে। তো এর পরবর্তীতে আবারও একটা ব্যাংক কিনবো, ব্যাংক কিনে কত টাকা হয় সে বিষয়টিও আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন আমি টাকাটা প্রায় শেষ, এখন আমি টাকাটা গুনবো। মামুনি, এটা তোমার টাকা দাও।
আমার আমার টাকা দিব না।
হ্যাঁ,
তোমার ব্যাংকে রাখবে না? আমার খুব ভয় লাগতেছে এটা।
আমি সবসময় কষ্টের টাকা জমাই। তোমরা তো মনে করো যে হ্যাঁ সবসময় মনে হয়, দেখেন পুরুষরা এমনই, পুরুষরা টাকা জমিয়ে জমিয়ে পরিবারের জন্য খরচ করবে, এটাই স্বাভাবিক। দেখি কত হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হাজার, আট হাজার, মানে আট হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট, ছয় হাজার আর আট হাজার, আট ছয় কত?
আমার তো দশ টাকা।
আট ছয় কত? চোদ্দো হাজার, চোদ্দো হাজার একশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, আজকে আমার সঞ্চয় হচ্ছে চোদ্দো হাজার একশো পঞ্চাশ টাকা। Thank you so much. আমি পরবর্তীতে আবারও সঞ্চয় করব, আবারও দেখাবো। আল্লাহ হাফেজ।